হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। যে যেখানে আছো ঈশ্বরের কৃপায় আমরাও ভালো আছি। তো চলো আজকে আবারও একটা নতুন ব্লগ নিয়ে হাজির হলাম তোমাদের সামনে। আজ হলো রবিবার আর এখন ঘড়িতে ঠিক সাড়ে আটটার মতো বাজছে। তো এসেই আগে এদিকে রান্নাটা বসিয়ে দিলাম। রান্না বলতে কি, আগে তো আমার ভাতের হাঁড়িটা বসে, তোমরা জানোই, ভাতটা আগে হয়ে গেলে তারপর গিয়ে আমি আস্তে ধীরে সবজি টবজি কেটে রান্নাটা বসাবো। আর এখন যেহেতু হাঁড়ির মধ্যে ভাতটা করি, ভাতের সামনে একটু থাকতেও লাগে, না হলে আবার ভাতটা যদি নরম হয়ে যায় শেষে আবার খাওয়া যাবে না। এদিকে কালকে রাত্রিবেলায় পাবদা মাছটা নিয়ে এসেছিলো, একদম পরিষ্কার করে কেটে ফ্রিজে রেখে দিয়েছিলাম। তো বরফটা গলার জন্য জল দিয়ে রাখলাম। তো এদিকে বরফটা কেটে যাক, তারপর আজকে মাছ রান্না হবে, অতটা আবার ঝামেলাও নেই। এদিকে আবার কাল সন্ধ্যাবেলায় করেছিলাম একটুখানি পায়েস, রাত্রিবেলায় তো খাওয়া হয়েছিল, এখন আবার সকালের টিফিনও হবে। তো এখন তো শীতকাল, ফ্রিজের মধ্যে কিন্তু রাখিনি, তারপরে একদম ঠান্ডা হয়ে আছে, তো তাই একটু গরম করে নিচ্ছি পায়েসটা। পায়েসটা গরম না হলে না খাওয়া যাবে না। তার আগে দেখো এখন আমি একটুখানি আগে জলটা খেয়ে নিচ্ছি, কারণ জল না খেয়ে যদি অন্য কোনো কিছু খাই না, সে আবার আমার গ্যাসের সমস্যা হয়ে যায়, জল খেয়েও যেন টিকতে পারি না। তো এদিকে দেখো পায়েসটাকে একটু ভালো করে নাড়া দিয়ে নিচ্ছি, আর ওই যে তেজপাতাটা ওইগুলো ফেলে দিচ্ছি। তেজপাতা দেখবে পায়েসের মধ্যে না দিলেও হয় না, মাংসের মধ্যেও না দিলেও হয় না। মাংস আর পায়েসকে অনেক সবজিপাতির মধ্যে কিন্তু তেজপাতাটা ফোড়নের মধ্যে আমরা দিই, কিন্তু এই তেজপাতাটা দেখবে কাজে আর লাগে না, কিন্তু এগুলো ফেলিয়ে দিতে লাগে। তো যাই হোক, পায়েসটা এদিকে নামিয়ে নিয়েছি গরম করে, আর এদিকে এবার ভাতটা একটু নাড়া দিয়ে নিচ্ছি। আগে তো প্রেশার কুকারে ভাতটা খেতাম, তো শুনেছি প্রেশার কুকারে ভাতটা খাওয়া নাকি ভালো না, মানে তোমাদের দাদাভাই যেহেতু প্রেশারটা, তো তাই জন্য এখন হাঁড়ির মধ্যেই না ভাতটা করছি। তো যাই হোক, এদিকে কিন্তু আমি টিফিন টিফিন করে এদিকে ভাতটাও নামিয়ে নিয়েছি। তারপর এদিকে পাবদা মাছগুলো ভেজে নিচ্ছি। তবে সবগুলো মাছ কিন্তু আজকে রান্না করবো না, আজকে পাঁচটা মাছ রান্না করবো, বাকি চারটা মাছ না রেখে দেবো। তো সকালে ঘুম থেকে এখন উঠতে দেরি হয়ে যায়, তারপর এদিকে টিফিন টিফিন করে তোমাদের দাদাভাই যদি টুকিটাকি কাজ থাকে তো ওগুলো করতে করতে না বাজার করতে গিয়ে লেট হয়ে যায় দোকানে যাওয়ার জন্য। তো তাই জন্য রাত্রিবেলায় তোমাদের দাদাভাই কালকে বাজারটা করে নিয়ে আসলো। তো বলছে এখন থেকে রাত্রিবেলায় নাকি মাছটা যাই কিছু লাগবে রাত্রিবেলায় করে নেবে, আর বাজার বার দিন হলে সবজিটা কিনবে, কারণ সবজিটা তো অনেক রকমের সবজি পাওয়া যায়, মানে বাজার বার দিন হলে তাই। তো এদিকে তোমাদের দাদাভাই খাবে, তো একটা পাবদা মাছ ভাজি করে দিয়ে দিয়েছি, সাথে একটু পেঁয়াজও দিয়ে দিলাম, না হলে খালি ভাতটা না খেতে পারবে না। এদিকে দেখো পেঁয়াজ কেটেছিলাম, মাছের ঝাল করবো আজকে রান্না পাবদা মাছের, তো একটুখানি পেঁয়াজ আর রসুন দিয়ে ইয়েটা করব।
তো এদিকে মশলা পেস্ট করতে গেলাম, এদিকে দেখছি আমার মিক্সার মেশিনটা আবার ঘুরছে না। সে যে কতদিন আগে একবার দশ টাকা দিয়ে ঠিক করে এনেছিল, বলেছিল তো কিছু মানে কোনো কিছু হয়নি, এটা নাকি শর্ট না কি হয়েছিল, শর্টটা কেটে দিয়েছে। তো তারপরে ঘুরছিল বেশ, তারপর মাঝে একদিন ঘুরিনি, আবার কিন্তু ঠিকঠাক হয়েছিল। তো এখন দেখছি আবার ঘুরছে না। তো যাই হোক, কী আর করা যাবে বলো। এদিকে দেখছি কুটোয় আবার লঙ্কার গুঁড়োটা শেষ হয়ে গেল, আর এদিকে নুনটাও শেষ হয়ে গেল। তো এদিকে দেখো লঙ্কার গুঁড়োটাও নিয়ে নিলাম, নুনটাও নিয়ে নিয়েছি। রান্না করতে এসে যদি দেখি ওই এটা নেই ওইটা নেই কোটোর মধ্যে, তখন দেখবে একটা বিরক্তকর জন্য লাগে। তো যাই হোক, কালকে এগুলো চোখে পড়েনি, না হলে আমি যখনই আমার চোখে পড়ে না তখনই আমি সাথে সাথে না এগুলো ভর্তি করে রাখি। ওই রান্না করতে এসে যদি দেখি এটা নেই ওটা নেই, আমার যেন ভালো লাগে না। তারপর এদিকে দেখো মশলার ইয়েটাকে ভালো করে মুছে নিয়েছি, নিয়ে এবার মশলার কৌটোগুলোকে ওই যে পাঁচফোড়নের কৌটো, তারপর হলুদের কৌটো, সমস্ত কৌটো কাঠিগুলোকে মুছে মুছে জায়গা মতো কিন্তু তুলে রাখছি। তবে নুনটা কিন্তু এখানে রাখি না, কারণ নুন না হলুদ জানি না নুন না লঙ্কার গুঁড়ো জানি একসাথে রাখতে নেই, তো তাই জন্য কিন্তু এটাকে আলাদা আলাদা করে রাখছি। আর বাদ বাকি মশলাপাতিগুলো কিন্তু একসাথেই রাখি, মানে পাঁচটা মশলার ইয়ে তো, তো একটার মধ্যে আমি নুনটা শুধু রাখি না। তো এটার মধ্যে রাখতে পারতাম অন্য কিছু, সর্ষে টর্ষে ফোড়নের মধ্যে আমরা যে দিই কালো জিরে, তো এগুলো আমি আর রাখি না। তো যাই হোক, এদিকে দেখো এবারে ওই যে শিলনোড়ার উপরের জায়গাটা একটু মুছে নিচ্ছি। মানি প্ল্যান্টটা তো সবসময় এই সাইডটার মধ্যে থাকে, তো সবসময় না আর মোছা হয় না, তাই জন্য এই জায়গাটা একটু মুছে দিচ্ছি। তো এই যে মোছা আমার হয়ে গেছে। এবারে ওই যে শিলনোড়ার মানে মশলাপাতি করলে যে কাঁচি, ওইটাও দেখো ওই সাইড দিয়ে রেখে দিলাম। তারপর শিলনোড়ার বাটার যে ইয়েটা ওইটা রেখে সাইড দিয়ে মানি প্ল্যান্টটা জায়গা মতো রাখলাম। আর এদিকে আমার তেলের ইয়েটাকে দেখো ভালো করে মুছে নিচ্ছি। ওই যে তেল অন্য সময় ঢাললে না একটুখানি ইয়ে করে পড়ে, আগে তো একটা কলের মতো ছিল, তো ওইটা তো ভেঙে গিয়েছে। তো তারপর থেকে না তেলটা দিয়েই মুখটা একটু মুছে রাখি, না হলে তেল বেয়ে বেয়ে আবার বোতল দিয়ে চলে আসলে সে বোতলটা একদম আঠালো আঠালো হয়ে থাকে, তাই জন্য। তারপরে এই ছোটো ট্রেটাকে একটু ভালো করে মুছে নিয়েছি, গ্লাসটা ওই সাইডে রেখে আমার এদিকে ছুরি হাতার যে ইয়েটা কাপটা এখানে রাখলাম, তেলের বোতলটা এখানে রেখে দিয়েছি। বেশ, এটার মানে ট্রেটা এখানে নেওয়াতে তিনোটা জিনিস একসাথেই রাখা যাচ্ছে। তারপর আর কি এদিকে দেখো আমার ইলেকট্রিক চুলার নিচটা একটু ভালো করে মুছে দিয়েছি। আর ইলেকট্রিক চুলাটা তো এতদিন তোলা রাখতাম, যেহেতু ঠাকুরের জিনিসপত্র করবো বলে এনেছিলাম, কিন্তু এখন যেহেতু তোমাদের দাদাভাই বলছে যে নামিয়ে নেওয়ার জন্য, সবসময় তো ঠাকুরের জিনিস করি না, মাঝে মধ্যে একদিন বলছে ওইটার জন্য আলাদা করে স্টোভ বা কোনো কিছু একটা এনে দেবে, তাই নামিয়ে নিয়েছি। একদিকে ভালোই হয়েছে, গরম জলটা এখন প্রত্যেক দিন লাগছে তো তাই। আর এই বছরও তো আমি উনুন এখনও জ্বালাইনি, না হলে অন্যান্য বছর কিন্তু শীতকালে আমি উনুনটা জ্বালিয়ে দিই, তো এই বছরও উনুন আর জ্বালানো আমার হয়নি। তো এদিকে দেখো এবারে স্টিলের রেখে ছোটো ছোটো কৌটোগুলোকে আমি মুছে মুছে কিন্তু আবার জায়গা মতো তুলে রেখে দিয়েছি। দেখ এই জায়গাটা আমার মোছা হয়ে গেছে। এদিকে এখন আমি ফিল্টারটাকে একটু মুছে দিচ্ছি। কি জানো তো বন্ধুরা, প্রত্যেক দিন যদি ঘরের সব জিনিসপত্রগুলো একটু একটু করে মোছামাছি করে রাখা যায়, মানে সবগুলো তো আর একদিনে সম্ভব না, মানে একটু একটু করে প্রত্যেক দিন যদি করে রাখা যায় তাহলে দেখবে তোমার ঘরের জিনিসপত্র কিন্তু সবসময় একদম চকচকে করবে। তো এদিকে দেখো ফিল্টারটাও মুছে নিয়েছি, নিয়ে এদিকে জলের বালতিগুলোকে একটু ভালো করে মুছে দিচ্ছি। তো যে উপরের ইয়েটাও মুছে নিচ্ছি।
আর এদিকে এই যে এই বালতির উপরে ডাকাটার মধ্যে আবার জল পড়েছিল, তো এই জায়গাটা একটু মুছে দিয়েছি।
তো এদিকে দেখো আমার রান্নাঘরের কাজকর্ম কমপ্লিট। এই যে বাসনকুসন দেখো কতগুলো পড়লো। তোমাদের বলি না যে আমার সকালের এত পরিমাণে বাসনকুসন পড়ে, পুরো বল ভর্তি। তো এগুলো আবার স্নানে যাওয়ার আগে জলটা ঝরে যাবে, তখন গিয়ে এগুলো তুলে রাখবো। তো এই যে দেখো পুরো রান্নাঘর ক্লিন করে নিয়েছি। আর কালকে যেহেতু রান্নাঘর একটু ক্লিন করেছিলাম, তাই আজকে বেশি আর কাজ ছিল না, আজকেও রান্নাও করেছি একদম। আর সকালবেলা যখন উঠলাম তখন তো এতটা রোদ ছিল না, আর আজকে সকালবেলা উঠতেও লেট হয়ে গেল। লেট হলেও না আজকে সকালবেলা একদম ফুরফুরে কাজগুলো করে নিয়েছি। তোমাদের দাদাভাই আবার ব্লাড টেস্ট করতে গেলো, তোমাদের তো বলেইছিলাম। তো ওইটার জন্য আবার এসে খাওয়া দাওয়া করতে লাগবে, দুই ঘন্টার মধ্যে আবার ব্লাড দিতে লাগবে। তো তাই জন্য তাড়াতাড়ি করে রান্নাটা করলাম, মাছ ভাজি করে দিয়েছি, ও খেলো। আর দুপুরের জন্য মাছের ঝোল করলাম, আর কোনো কিছু করলাম না। রাত্রিবেলায় আবার কোনো কিছু করব, কারণ এখন শীতকাল তো, ওই যে সকালে যেটা রান্না করি একদম রাত পর্যন্ত যেন আর চলে না। তো এখন ওই ঘরটা গুছাতে লাগবে, বিছানাপত্র কোনো কিছু তোলা হয়নি, তো এদিকে এগুলো গিয়ে তুলতে লাগবে। তো রান্নাঘরে যে আসলাম ওই ঘরে আর যাইনি, কাপড় চোপড় সমস্ত কিছু বাইরে দিয়ে দিলাম। এখন বেশ আমি খাওয়া দাওয়াটা করব, তারপর গিয়ে বাদ বাকি কাজগুলো করব। দেখো বিছানাপত্র তোমাদের দাদাভাই গুছিয়ে নিল, আমি যেহেতু আসলাম না তাই তো আর দেখলাম না। এই যে দেখো বিছানা গুছিয়ে ফট করে আগে খাওয়া দাওয়াটা শেষ করি, বিছানাটা যেহেতু তোলা আছে তো পরে গিয়ে ঘরটা গুছিয়ে নিতে পারবো, না হলে তো এখন গিয়ে আগে আমাকে ঘরটা গুছাতে হতো, বিছানা যেহেতু এরকম হয়ে আছে তাই। তো চলো, হ্যাঁ রোদটা উঠলে যেন বেশ ভালোই লাগে।
হলো কি আমার খাওয়ার পালা, আমি তো খাওয়া দাওয়া করিনি, তো এখন আমি খাওয়া দাওয়া করতে বসবো। আমি না আমার ঘরের মানে বলতে পারো সংসারের বেশ অর্ধেক কাজ বা শেষ করে তারপর আমি খেতে বসি, কারণ আমার খাওয়া দাওয়া করতে গেলে না আস্তে ধীরে আমি খাওয়া দাওয়াটা করি, ওই যে ঝটপট করে খাওয়া দাওয়া ওইটা পারি না। যখন দেখছি মানে রান্না বান্না করতে করতে অনেকটা লেট হয়ে গেছে, তখন গিয়ে আমি আর মানে কাজ ফেলে রেখে তারপর গিয়ে আগে খেয়ে নিয়ে তারপর কাজ করি। না হলে বেশিরভাগ সময় দেখবে আগে কাজ করে নিই তারপর গিয়ে আমি খাই, তারপর গিয়ে আমার বেডরুমের কাজ থাকলে ওগুলো গিয়ে করব। রান্নাঘরের কাজটা তো আগেই শেষ করে নিই। তো এদিকে দেখো পাবদা মাছের তেল ঝাল যে করলাম ওইটা নিয়ে এখন বসলাম। যাক এবার আমি আমার মতো করে আস্তে ধীরে খাওয়া দাওয়াটা করব, তারপর গিয়ে সংসারে বাদ বাকি কাজগুলো করবো। ওই খেতে বসেছে তাড়াহুড়ো করে খাওয়া দাওয়া ওইটা আমি পারি না। তো যাই হোক এদিকে আমি খাওয়া দাওয়া কমপ্লিট করে ঘরেও চলে আসলাম। আর কালকে এত পরিমাণে ঠান্ডা দিয়েছিল, এই বস্তা মার্কা হাউস কোটটা আমাকে নামাতেই হলো। তো আজকে আর মনে হচ্ছে লাগবে না, তো এখন গুছিয়ে রাখছি, কারণ দরকার নেই তো বলো, তিনটা হাউস কোট নামানো তো তো প্রয়োজন নেই, তিনটা না দুইটা, এটা নিয়ে তিনটা, তো এটাকে তুলে রেখে দিয়েছি, মানে সামনেই রাখলাম, এটা তো আবার পরতেই লাগবে, তাই একদম শীতকাল যখন যাবে তখন এগুলোকে কেচে ধুয়ে দিয়ে তো তখন গিয়ে তুলে রাখবো। তো এদিকে দেখো এই যে এবারে আমার মানে কালকের কাপড় চোপড়গুলো, স্নানের ড্রেস, তো এগুলো এবারে মানে শুকিয়ে গেছে, এগুলোকে গুছিয়ে রাখছি। শুকিয়ে গেছে বলতে কি প্রত্যেক দিন স্নান করার পর তো আর কাপড় চোপড় শুকায় না, পরের দিনকে একটু রোদে তোমার দিতেই লাগে। তো এগুলো রোদ থেকে নিয়ে আসলাম, তো এনে এবারে এগুলোকে গুছিয়ে রাখছি। এখন আনিনি, ওই যখন আমি রান্না করছিলাম তখনই কিন্তু কাপড়গুলো নিয়ে এসেছিলাম, কারণ আগের দিন তো জলটা টেনে থাকে, তারপরের দিনকে একটুখানি রোদে দিলেই না হয়ে যায়, বেশ একদম শুকিয়ে যায়। তো যাই হোক নাইটিগুলোকে গুছিয়ে নিয়ে এবারে আলনার মধ্যে নিয়ে রাখতে লাগবে।
আমি না একসাথে যে পাঁচ ছয়খানা নাইটি নামিয়ে রাখা ওগুলো আমার মানে পছন্দ লাগে বা ভালো লাগে না। আমি সবসময় দেখবে তিনটার মতো থাকবে, একটা আমার মানে সন্ধ্যা পুজো দেবো তখনের জন্য, আর দুইটা এমনিতে প্রত্যেক দিন পরার জন্য, এগুলোই রাখি। তো এদিকে দেখো এবারে নাইটিগুলোকে ঠিকঠাক করে রাখছি। আর এখানে দেখো কতগুলো নাইটি পড়েছে। আমি কিন্তু সবসময় তিনটা নাইটি নামিয়ে রাখি। তো ওই যে একটা মানে কি কমলা কালারের মধ্যে একটা ফুল আঁকা, ওই নাইটিটা না ছিঁড়ে ফেলবো। এই এই নাইটিটার কথা বলছি, এটা এখন একদম পরি না, পুরো নাইটিটাই ভালো, কিন্তু এটা পরতে আমার ভালো লাগে না, কালারটা যেন কীরকম হয়ে গেছে। তো এটাকে ছিঁড়ে ভাবছি কোনো কিছুর মানে মোছা টোছার জন্য বানিয়ে নেব। আর এই নীল নাইটিটাও তুলে নেব। আর ওই যে একটা নাইটি দেখতে পাচ্ছ, এই নাইটিটা রাখবো। আর এখন যে দুইটা নিলাম এই দুইটা রাখবো। নীল নাইটিটা না তুলে মানে একদম ধুয়ে তুলে রাখবো। যেগুলো তুলে রাখি এগুলো আমি যদি দেখি একটু বেশি নোংরা হয়েছে তখন একটু গরম জল দিয়ে ভালো করে ধুয়ে তারপর গিয়ে তুলে রাখি। আর ওই যে একটা এই পাশের নাইটিটা দেখতে পাচ্ছ, এটা ভালো না, এটাও মোছার জন্যই বানিয়ে নেব। তো এদিকে দেখো এটাও এখন গুছিয়ে রাখছি। তো এবারে এগুলোকে উপর দিয়ে গুছিয়ে রাখবো। আমার মানে আলনা টালনা সমস্ত কিছু যদি একটু গুছানো গাছানো কাপড়গুলো না থাকে আমার যেন দেখতে ভালো লাগে না, একটা বিশ্রী লাগে যেন। সবসময় চেষ্টা করি একটু গুছিয়ে গাছিয়ে রাখার জন্য। আর কি বরের জন্য তো আর পারি না, বর দেখবে বাজার থেকে আসবে, তারপর রাত্রিবেলাও যখন আসবে সেই ছুঁড়ে একদম আলনার মধ্যে কাপড় চোপড় ফেলে রাখবে। আর এখন তো শীতকাল, বুঝতেই পারো কী অবস্থা হয়। সেদিন আবার তোমাদের দাদাভাই এই ব্যাগটা অর্ডার করেছিল, একদম কম দাম, দুশো কত টাকা জানি ব্যাগটা নিয়েছে। তো আরেকটা অর্ডার করেছিল, সেটা কালার মতো আসেনি, সেটা কালো কালারে এসেছিলো। আর এই সাদা ব্যাগটা অর্ডার করেছিল। তো দেখো বেশ ভালোই লাগছে ব্যাগটা দেখতে। এই যে ইয়েটা লম্বা ইয়েটা, এটা কিন্তু চাইলে নাও নেওয়া যায়, মানে এটা ভিতরে রাখা যায়। আর এমনিতে ব্যাগটা দেখো কাছে দাঁড়িয়ে গেলে কিন্তু নিয়েও যেতে পারবো, মোবাইল টোবাইলও রাখা যাবে, বেশ খানিকটা ইয়ে আছে। ব্যাগটা দেখতে বেশ ভালোই লাগলো, তোমাদের কীরকম লাগলো কমেন্টে কিন্তু বলবে। তবে অন্য কালার হলে যেন বেশ ভালো লাগতো। তো যাই হোক সাদা কালারটাও বেশ ভালো লাগছে, খারাপ তো আর লাগছে না। তো এদিকে দেখো এবারে বিছানার সাইডটিকে একটু মানে টান টান করে নিচ্ছি। আমার বিছানার বেড কাভার যদি দু সাইড দিয়ে একদম ঠিকঠাক না থাকে ঝুলে, তাহলে যেন আমার ভালো লাগে না। তো তাই জন্য দুইটা সাইড একটু ঠিকঠাক করে নিয়েছি। তারপর আমি একটু জলও খেয়ে নিলাম। নিয়ে এই যে দেখো এবার এই কাচের টেবিলটাকে একটু মুছে নিচ্ছি। এই যে দেখো, কারণ ওই যে কাভারটা এটা তো মানে একটু ছিদ্রওয়ালা তো, তো তাই জন্য ধুলোবালিটা না পড়ে। তো সবসময় তাই একটু মুছামাছি করে রাখতেই লাগে, না হলে নিচটার মধ্যে গ্লাসটা একদম পুরো ইয়ে হয়ে যাবে। তো তাই জন্য একটু মুছে নিয়েছি। তো এদিকে দেখো মুছা আমার হয়ে গেছে। এবারে কাভারটাকে ঝেড়ে কাভারটাকে কিন্তু পেতে নিচ্ছি। আমার না সারাটা দিন এভাবেই চলে যায়, সারাদিন সংসারে কাজ করতে করতে। আর ওই যে তোমরা তোমরা আমার ক্যামেরার উপরে আছো, তোমাদের সাথে কথা বলতে বলতে, তোমাদের সাথে কথা বলা কি, ওই যে ভিডিও এডিটিং করতে যখন বসি তখন তোমাদের সাথে কথা বলতে বলতে আর সারাদিন ভিডিও করা, তারপর আমার মোবাইলের কাজ করা, এই যে সারাদিনের সংসারের কাজ করা, এই করতে করতে যেন আমার সারাটা দিন যেন কীভাবে চলে যায়। সন্ধ্যার পর থেকে তো আর ফ্রি থাকি না, ওই যে ভিডিও এডিটিং নিয়ে বসতে লাগে, এডিটিং করতে গেলে তো কতটা সময় লাগে।
তারপর তো মানে রাত্রিবেলা রান্না বান্না, যদিও এখন শীতকাল, রাত্রিবেলায় রান্না বসাতে বসাতে সে নয়টা নয়টা দশ পনেরোর দিকে গিয়ে রান্নাটা বসায়। আর এই যে দেখো মানি প্ল্যান্টটা বাইরে ছিল, এখন তো আর বাইরে রাখি না, তো ভাবছি এই জায়গাটার মধ্যে রাখবো। দেখো আমার বেশ মানি প্ল্যান্টটা কিন্তু বেশ ঝাঁকানাকা হয়েছে, দেখতেও খুব ভালো লাগছে দেখতে। তো একটু জল স্প্রে করে দিয়েছি, দিয়ে এদিকে দেখো এবার আমি একটু গডরেজটাকে মুছে নিচ্ছি, কারণ গডরেজটা আর সুকেশটা না প্রত্যেক দিন মুছতে লাগে, না হলে যেন একদম কি বিশ্রী লাগে দেখতে। ধুলোবালি পরে থাকলে দেখবে এটা দেখে আর থাকা যায় না যে আজকে মুছলাম না কালকে মুছবো, ওইটা করলে তো আর যেন হয় না। আমি তো থাকতেই পারবো না, যত কত মানে যতক্ষণে নোংরাটা দেখবো ততক্ষণে পরিষ্কার করে নিই। তারপর এদিকে দেখো সুকেশটাও ভালো করে একদম মুছে ক্লিন করে নিয়েছি, নিচটাও মুছে নিয়েছি। দেখো মুছামাছি করলে যেন জিনিসপত্রর গ্লেজটা থাকে, আর ধুলোবালি পড়তে পড়তেই দেখবে জিনিসটা নষ্ট হয়ে যায় কিন্তু। তারপর আর কি ওই সাইডের দরজাটা মুছে নিয়েছিলাম সেদিন, তাই আর আজকে মুছে নিই, এবারে সামনের দরজাটাকে মুছে দিচ্ছি। তো এদিকে দেখো সামনের জায়গাটা মুছে নিয়েছি, নিয়ে এই কাজগুলো করতে করতে যেন আমার এতটা গরম লাগছিল, তাই হাউস কোটটা খুলে নিয়েছি। তারপরে এই যে দেখো সে কালকে আবার এই কাপ্তানটা নামিয়েছিলাম, এখন যেহেতু শীতকাল তাই ভাবছি মানে এখন কাপ্তানটাই পরবো। গরমকালের মধ্যে দেখবে এই নাইটিগুলো কোনো মানে পরা যায় না, একদম হাত কাটা নাইটি হলে ভালো লাগে, আর শীতকালে এরকম ভারী টারি নাইটি হলে বেশ ভালোই লাগে। তো তাই জন্য কিন্তু এই কাপ্তানটা এখন পরে নিচ্ছে। আর আমার বড় বলছে যে অনেক বছর হয়ে গেল তো এটা জানলাম তাই। তো এদিকে দেখো কাপ্তানটা পরে এবারে পুরো ঘ মানে দেখো কি বলছি কাপ্তানটা পরে। তো এবারে দেখো আমি এখন ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি। আর জানো তো বেশ খিদেও পেয়েছে, এখন সাড়ে সাতটার মতো বাজছে, ভিডিও এডিটিং নিয়ে বসলাম, এদিকে আমার মোবাইলের মানে কাজ করছি, এদিকে আবার খিদেও পেয়ে গেছে। তো মোবাইলে ভিডিও এডিটিংটা করে তারপর গিয়ে খাওয়া দাওয়াটা গিয়ে করব। তো যাই হোক, একজন বোন আমাকে কমেন্ট করেছিলে কি ফাতেমা লাইফস্টাইল না যেন কি, আমি ঠিক আমার খেয়াল নেই, ফাতেমা simplelifestyle মনে হয় হবে, যে আমার ড্রেসিং টেবিলের সাথে দরজাটা কেন খুলি না, ওইটা তো আমাদের টয়লেট বাথরুম যাওয়ার ইয়ে মানে পেছনটার মধ্যে, তো তাই জন্য দরজাটা না আর খুলি না, যখন আমাদের দরকার লাগে তখন গিয়ে খুলি। তবে গরমকাল হলে কিন্তু প্রায়ই খুলে রাখি, কিন্তু শীতকালে তো খুলিই না, আর বিশেষ করে বানানোর জন্যও না খোলা যায় না এই মানে ইয়াটা পেছনের সাইড তো, তাই আর খুলি না। তো যাই হোক এদিকে দেখো এবারে এই জায়গাটা একটু ঝাড় দিয়ে নিচ্ছি। আর দুদিন যাবৎ যেহেতু মানে ইয়ে ছিল, বৃষ্টির ইয়ে ছিল, রোদ দেওয়াতে দেখো সমস্ত কিছু কাপড় চোপড় যা আছে বাইরে বের করে দিয়েছি। আর এদিকে কম্বলটাও বাইরে বের করে দিলাম, শীতকালে দেখবে লেপ কম্বল একটু রোদে দিতে পারলে যেন ভালো লাগে বেশ। ওটা ঝাড় দিয়ে এবারে নিয়ে নিলাম একটা বালতি জল। তো এখানে দেখো একটুখানি দিয়ে দিলাম ফেনাইল, ফেনাইলটা দিয়ে ভাবছি একটুখানি আবার ইয়ে দিয়ে দিই, স্রাবটাও দিয়ে দিই, কারণ স্রাবটা দিলে দেখবে ঘরটা পরিষ্কার হয়, আর ফেনাইলটা দিলে না তোমার মানে ঘরের পোকামাকড় দেখবে কমে যায় কিন্তু। তো ওইদিকে দেখো তাই একটুখানি আবার স্রাবও দিয়ে দিলাম, স্রাব দিলে তো মানে অনেকটা মানে যে ময়লাটা পরিষ্কার হয়। তো ওইদিকে দেখো একটুখানি কিন্তু দিলাম, কারণ বেশি যদি আবার দিই না তাহলে একদম ফেনা উঠে তো ঘর মুছতে গেলেই অসুবিধা হবে। তো যাই হোক দিয়ে দিলাম, দিয়ে এদিকে দেখো এবারে আমি এখন কিন্তু খাটের তলাটা মুছে নিচ্ছি, আর পেছনের রুমটা মোছা হয়ে গেছে।
শোকেসের তল টল সমস্ত কিছু মোছা হয়ে গেছে। মুছে এবারে দেখো খাটের তলটাকে ভালো করে কিন্তু আমি মুছে নিচ্ছি। আর এদিকে পাখাটা চালিয়ে রাখলাম, কারণ না হলে তো আবার ঘরটা শুকাবে না। আর ঘর মোছার সাথে সাথে যদি কেউ এসে পা রাখে না, আমার যেন মাথা পুরো গরম হয়ে যায়। তো দেখবে হঠাৎ করে কেউ আসলে তো তাকে আর ঘরে না আসতে মানে বলতে পারবো না, আসার জন্য বলতে হবে। তো তাই জন্য আমি সবসময় না পাখাটা চালিয়ে রাখি, এটা আমার একটা অভ্যাস, শীত বলো গরম বলো, ঘর যখনই আমি মুছবো আমি সাথে সাথে পাখাটা চালিয়ে দেবো। তো এদিকে দেখো গরমকালে যেন তাড়াতাড়ি ঘরটা শুকিয়ে যায়, শীতকালে যেন ঘর শুকাতে চায় না, একটু যদি ভিজে ভিজে করে মোছাটা মুছি। তো এদিকে এই সাইড মুছে তারপর দেখো এই সাইডটাও কিন্তু আমি ভালো করে মুছে নিচ্ছি সোফার তল টলটা নিয়ে। আমি যখনই ঘর মুছি না, পুরো ঘর একদম আনাচে কোনাচে ভালো করে আমার ঘরটা মুছতে লাগে। আর জানো তো বন্ধুরা, স্রাব দিয়ে মুছে দেখবে একটুখানি করে দেবে। আর যদি ঘরে বয়স্ক মহিলারা থাকে, মহিলা পুরুষ থাকে, তাহলে কিন্তু স্রাব দিয়ে মুছবে না। কেন বলো তো? কারণ স্রাব দিয়ে মুছলে কিন্তু ঘরটা একটু পিছলে পিছলে ভাব হয়, যদিও পরে এটা থাকে না, তারপরেও কারণ বেশি করে যদি স্রাবটা দেওয়া হয় না, পরেও কিন্তু ঘরটা একটু পিছলে পিছলে থাকে, তখন তো ওদের জন্য আবার মানে ভয়ের ইয়ে। তো তাই জন্য না আমি তো একটু কম করেই করি, আমার পিছলে পিছলে ইয়েটা থাকে না, কিন্তু ময়লাটা না দুর্দান্ত লেভেলের পরিষ্কার হয়। তো যাই হোক, এই জায়গাটা মুছে বারান্দাটা মুছলাম। আর এদিকে দেখো আমার ঘরটা পরিষ্কার করার পর কতটা ভালো লাগছে। আর দেখো মানি প্ল্যান্টের পাতাগুলোর মধ্যে যেহেতু জলটা স্প্রে করলাম, কি ভালো লাগছে না দেখতে। যাক, আমার একদম হারা ভরা বাগান মানে বাগানটা হয়েছে, ছোট্টখাট্ট মানি প্ল্যান্টের বাগান। তো যাই হোক, মানি প্ল্যান্টের নিচটা থেকে দেখতে যেন খালি খালি লাগে, আবার উপরটা যেন পাতাটা একদম মানে ইয়ে ভরে আছে। তারপর এদিকে দেখো ড্রেসিং টেবিলটা আজকে কিন্তু মুছিনি, তারপরও ড্রেসিং টেবিলটা কতটা চকচকে করছে। আর আমাকে একটু দেখিয়ে দিই তোমাদেরকে কাজ করতে করতে আমার কি অবস্থা, এই যে দেখো। যাই হোক, যতই কাজ করো যাই করো না কেন, মুখে হাসি সবসময় কিন্তু রাখতে লাগবে, এটা হলো গিয়ে নিয়ম। আর এদিকে দেখো ঘরের চারিদিকটা দেখিয়ে দিচ্ছি, ক্লিন করার পর মোছার পর কতটা কি ভালো লাগছে। তো যাই হোক, সবটাই তো তোমাদেরকে দেখিয়ে দিলাম। এবারে যাবো কিন্তু আমি রান্না করে। এদিকে আমার গরম জল বসাতে লাগবে, স্নানের সময়ও হয়ে যাচ্ছে। তো এই তেলের কৌটোগুলো তো সকালবেলায় মেজেছিলাম, তো এগুলোকে এবার শুকিয়ে গেছে জলটা, এগুলোকে জায়গা মতো রাখলাম। তারপর যা বাসন কুসন পড়লো ওই সকালবেলায় ধুয়েছিলাম, এই বাসন কুসনগুলো গুছিয়ে রাখছি। একটা বাসনও রাখার যেন জায়গা হচ্ছে না, আগেও কতগুলো গুছিয়েছি, কারণ এখন আবার দুপুরের খাওয়ার বাসন কুসন পড়বে, তো তাই জন্য এগুলো না রেখে দিচ্ছি। আর জল সমেত পড়লে না ভালোও লাগে না ইয়ের র্যাকটার মধ্যে রাখতে, কারণ কী হয় বলতো, টপ টপ করে না নিচে পড়তে থাকে, তো এগুলোকে আমার আবারও মুছতে লাগে। এক কাজ কমাতে গিয়ে যদি দু কাজ বেড়ে যায় সেটা যেন ভালো লাগে না। তো যাই হোক, এদিকে রেখে তারপর রান্নাঘরের কাপড়গুলো সকালে রোদে দিয়েছিলাম, এগুলোকে দেখো গুছিয়ে নিচ্ছি। যাই হোক, সবগুলো গুছানো হয়ে গেছে, এগুলোকে জায়গা মতো রেখে তারপর আমার গরম জলটাও বসিয়ে দিয়েছি। এদিকে এখন স্নানের কাপড়গুলো গিয়ে বাথরুমে রেখে আসি, আর গরম জলটা নিয়ে সোজা চলে যাবো কিন্তু আমি স্নান করতে।
তো এদিকে দেখো বালতিটাও নিয়ে আসলাম, কারণ যেহেতু আমি গরম জলটা এর মধ্যে নেব তাই। আর কম্বলটা না আমি স্নান করে এসে তারপর গিয়ে কম্বলটা নেব। তো দেখো কম্বলটা এখানে মেলাই আছে। আর এদিকে গরম জলের ইয়েটা না ভাবছি একটু বাড়িয়ে দিই গরম জলের ইয়েটা। তো একটু তারপর আর কি গরম জলটা করে স্নানটা করে এসে পুজো দিয়ে নিলাম। দিয়ে বসে বসে রোদে একটা কমলা খেলাম। কমলা খেয়ে কমলার বীজটা আর ফেলে নিয়ে যে দেখো লাগিয়ে দিচ্ছি, দেখি কমলা গাছ উঠে কিনা, জানি না হবে কিনা, তারপরেও লাগিয়ে দিচ্ছি। সেদিন আপেলের বীজও লাগিয়েছিলাম। তারপর অনেকটা সময় একটু শুয়ে রইলাম। তোমার দাদা দাদাভাই এখনও আসেনি। ভাবলাম লঙ্কা গাছগুলো তো সেদিন লাগিয়েছিলাম, গাছ মানে গাছের মধ্যে একটু জলও দিতে লাগবে আর মাটিটা একটু কুড়িয়ে দিই, তাহলে একটু ভালো হবে। তো এদিকে দেখো মাটিটা কুড়ানো হয়ে গেছে, এবারে গাছের মধ্যে জলটা দিয়ে দিচ্ছি, কারণ সন্ধ্যা তো একদম পাঁচটার মধ্যে, পাঁচটার আগেই সন্ধ্যা হয়ে যায়, তাই এই কাজগুলো না করে নিচ্ছি। তো চলো আজকের ব্লগটা এখানে শেষ করছি।